গতকালকেই ভারতের একটা বিল পাশ হয়েছে কিনা শুনছেন কিনা জানি না অনেকে সম্পত্তি বক্ষ করেন আপনারা মসজিদের জন্য মাদ্রাসার জন্য হ্যাঁ অনেকে করেছে না এরকম কোটি কোটি হয়তো বিঘা জমি বক্সই করা আছে কোটি কোটি না হলো লাখ লাখ তো হবেই এত এত বিঘা সম্পত্তি মানুষ বক্স করে দিয়েছে মসজিদের জন্য মাদ্রাসার জন্য এতিম খানার জন্য এখন যদি মনে করেন এক্সাম্পল দিচ্ছি উদাহরণ আমি ক্ষমতায় গেলাম বা আমরা ক্ষমতায় গেলাম যে আপনাদেরকে বললাম যারা ওয়াক্স করছেন সব সম্পত্তি রাষ্ট্র নিয়ে নেবে রাষ্ট্র নিয়ে আপনার কোনো অধিকার তো নাই এটা আমার জিম্মাদারির মধ্যে চলবে অথবা আপনার যত মসজিদ বাদ আছে নিয়ম খারাপ আমি নিয়ম আপনি রাজি হবেন রাজি ভারতে বিগত এই এই শতাব্দী এক শতাব্দী করতে পারি আমি বিগত প্রায় এক শতাব্দী ধরে যে জমিগুলো জায়গাগুলো স্থাপনাগুলো মসজিদের লক্ষ্য করেছে মসজিদের জন্য মাদ্রাসার জন্য এতিমখানার খানার জন্য বৃদ্ধাশ্রমের জন্য গতকালকে ওই তথাকথিত গণতন্ত্রের দোহাই দিয়ে ওই সংসদের মধ্যে বিলটি পাস করে নিয়ে মুসলিমদের এই এইরকম প্রায় সাতাশ লক্ষ বিঘা জমি তারা দখল করবে কালকে যদি ওই ভারতের নিজাম উদ্দিন বা দেওবন মাদ্রাসা এগুলো যদি দখল করে নেয় তখন কি হবে এইসব আইনের ফাঁক খবর দিয়ে বিলের ফাঁক ফকর দিয়ে দেখেন আমি বুঝতে পারছি যে বিশ্বটা দিন দিন ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে চতুর্দিক থেকে শত্রুটা আমাদেরকে আক্রমণ করতেছে আগে তো সাংস্কৃতিক আক্রমণ ছিল তারপর শিক্ষায় আক্রমণ আসলো অর্থনীতির মধ্যে আক্রমণ আসলো রাজনৈতিক আক্রমণ আসলো এখন বৈশ্বিক আক্রমণ আসতেছে এখন যদি আমরা ছোট ছোট বিষয় নিয়ে বিভক্ত হয়ে যাই এই বাংলার তো আমি একটা জায়গায় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি আমরা এখন অস্তিত্ব সংগ্রহ করতে যাচ্ছি দিন দিন সামনের দিনগুলো অন্ধকার আর অন্ধকারের মতো ভয়ঙ্কর কি হবে আল্লাহ হবে যাক তো প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে আমাদের এখন নয় এলাহ আইলাল্লাহ মোহাম্মদুর রসুল ভিত্তিতে ঐক্যবদ্ধ হতো আগে প্রথম বলো দুই নম্বর আমাদের আদর্শের একশতলাফ কমায় ফেলত ফিখ্রি একতলাফ যদি থেকেও থাকে সেটা থাকা অবস্থাতেও আমাদের মধ্যে ঐক্য আনতে হবে এবং একই সাথে বিরোধী যে শক্তিগুলা তৎপরতাগুলা আদর্শগুলা আমাদের চারপাশে আছে এগুলো সম্পর্কে সচেতন হতে হবে আর ঘুমায় থাকার সমানই আমরা আপনি ঘুমায় থাকে এই ঘুমন ভাঙবে রাখা হবে ওই অবস্থায়ই করবেন যদি এখনো ঘুমায় থাকেন এই ঘুমেটি ঘুমে দিয়েই শেষ তিনটে কানা যাবে আল্লাহ মাফ করুন করুন এটা ভারতের অবস্থা মানে আমার দেশের পাশের অবস্থা রমজান মাসে তারাবি নামাজ হোক অবস্থায় মসজিদের বাইরে হলি খেলা হয়েছে ভারতে একটু চিন্তা করেন যে আপনি নামাজ পড়তেছেন তারাবি নামাজ পড়তেছেন আর বাইরে হলি খেলতেছেন ধুমধার একটা হলির গান হচ্ছে নাচ হচ্ছে সাউন্ড বক্সে বাড়াচ্ছে আমাদের ভাইরা রাস্তা দিয়ে হেঁটে গেলে জোর করে রং লাগাই দিচ্ছে বোনটা হেঁটে গেলে আপনার বোনকে যদি কেউ রাস্তায় জোর করে রং লাগাই দেয় মাটিতে করে রং ঢেলে দেয় গায়ে আপনার কেমন লাগে বলুন আপনার মাকে লাগাই দিলে কেমন লাগে বলুন আমারও তো মেয়ে আছে আমারও তো মা আছে আপনার তো স্ত্রী আছে আমাদের নাই বলো আমাদের স্ত্রী সন্তান ভাইরা যদি রাস্তায় বের হয় গায়ের মধ্যে রং লাগাই দেয় একজন তো প্রতিবাদ করছে ওই মেয়েটাকে নগ্ন করে পিটাইছে এগুলো এগুলো উগ্রতা না এগুলো সন্ত্রাসবাদ না এইগুলোর বিরুদ্ধে বসা বললে আমরা জঙ্গি হয়ে যাবো এইগুলোর বিরুদ্ধে বসা করলে আমরা হবো মনোমাদি এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুললে আমরা হলো সাম্প্রদায়িক বাংলাদেশের কোনো হিন্দুর সাথে আচরণ করা হয়েছে অনেক আপনারা বলেন রায় বাংলাদেশে কোনো খ্রিস্টানের সাথে আচরণ করা হয়েছে কোনো বৌদ্ধের সাথে কোনো ইংরেজির সাথে আমাদের যে তো মানে আমাদের যে ভালো মুসলিম আমার তো মনে হয় বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের খুব কম জায়গাতে আছে এত শান্তি প্রিয় শান্তিকালী মুসলিম নিজের মাইফেন কাউকে মান নাই সাতবার গণহত্যার পরে কি মানুষটা গিয়ে সংসার মানুষ কি রাস্তাঘাটে নেমে একেবারে কান্দব চালাইছিল তারপরেও এত শান্তিক বাংলা মসছে এত কারণ আপনারা চিন্তা করেন লন্দন মাসে এরকম একটা অবস্থায় আমাদের ভাইরা আওয়াজ করছে পাশে আমাদের দেশের পাশে তখন কি ওই নামাজ হতো অবস্থায় এটা খুব জরুরি বিষয় হবে আট টাকা পড়বে না বিশ নাকি ওদেরকে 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 পটি হতে পারে না বুঝে চেন এতটুকু কমন সেন্স যদি আমাদের না আসে তাইলে আমার ধ্বংসের দাগ পড়াতে দাঁড়ায় আছে আবার এতগুলো কথা বলার বেশ হচ্ছে আকর্ষে ভেদাভেদ গুলো বলে একটা উন্ম হ একটা জাতি হোক মনটাকে বড় করেন সাম্প্রদায়িক করেন না ছোট হন এই যে মনের প্রশস্ততা নিয়ে আসেন অন্য মুসলিমকে ভাই ভাবতে শুরু করে আকিদা যাদের সাথে মিল আসে তারা আমার ভাই লা ইলাহা ভাই মুহাম্মদ রাসূলুল্লাহ মিনাসে শেহার ভাই কথা হচ্ছে আগে আমাদেরকে সচেতন হতে হবে আমাদের স্বত্তের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে আপনারা কি মনে করছেন শুধু ভারতের অবস্থা কাশ্মীরর অবস্থা সেই ইন্টারনেট বন্ধ করে দিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে ভাইদের দিয়ে মারা হচ্ছে জুলুম করা হচ্ছে বন্ধকে ধর্ষণ করা হচ্ছে বলতে গেলে তো ঘন্টা লাগবেই না চীনের অবস্থাও সেই ওই ভাইদেরকে ভাই তাকে এভাবেই নিজকে দাঁড়াচ্ছে সিরিয়াতে যুগের পর যুগ আসছে আফগানিস্তানে এরকম প্রায় চল্লিশ বছর তারা এরকম জুলুম করার চেষ্টা করছে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারদেরকে তারা নিয়ে আসছিল সেখানে কি আমেরিকার শুধু একা আসছিল আমেরিকার সাথে ব্রিটেন আসছে ফ্রান্স আসছে ইতালি আসছে জার্মানি আসছে

এবং বিগত প্রায় দশ বছরে এই মোদী গভর্নমেন্টের আন্ডারে অনেক অনেক মুসলিম স্থাপনা ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটা দাবি মসজিদ আছে আসলে আমাদের দেশে যদি এরকম হতো তাহলে আমরা কি প্রতিবাদ করতাম কি করতাম না তাহলে আমাদের দেশে অভ্যন্তরের সমস্যা যেমন কাদের মুম্বাই তারপরে সুদি সুদী এনজিও তৎপরতা তারপরে ধরুন যে হারাম ঘটদের হারাম বাণিজ্য হারাম ফাইন্যান্স জাইনিসদের চা পশ্চিমাদের চা তারপর ভারতের আগ্রাসন ওইদিকে পার্বত্য অঞ্চলে দেখবেন ওই কুকি চিং একটা ফর্ম গঠন করছে তারপরে আরো অনেকে আমাদেরকে নিয়ে পলিটিক্স করতেছে বাংলাদেশটাকে নিয়ে কারণ এটা একটা উর্বর জায়গা এটা নিয়ে এটা নিয়ে আল্লাহকে বড় প্ল্যান আছে ইনশাআল্লাহ মূল বাংলাদেশ এমন একটা জায়গা খেয়াল করে দেখেন বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ মুসলিম প্রধান দেশ বিশ্ব এটাকে নিয়ে আল্লাহকে কোনো পরিকল্পনা আছে এবং আমরা গাছ বগের হিট নামার শব্দও জানি শব্দটা আমার জানা জানা আছে হাতিসের মধ্যে ধরিল আছে আল্লাহ পাখির তো কোনো প্ল্যান অবশ্যই আছে

যে একটা জিনিস যদি দশ বছর পরে হয় বলে আমরা বুঝতে পারি জানতে পারি কেন আমরা আগে থেকে এগুলোর ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করব প্রস্তুতির প্রথম কাজটা কি আমরা জয়লাভ করবো প্রস্তুতি মানে কি এই পুরো বৈশ্বিক যেভাবে বৈশ্বিক এই ব্যাটেলটাতে এই কনফ্লিক্টে আমাদেরকে জিততে হবে এইট আমাদেরকে জিততে হবে মুসলিমদেরকে জিততে হবে এবং আমরা যেভাবে নবী সাল্লাম সাল্লামের জুড়ে শক্তিশালী ছিলাম সাহাবীদের জুড়ে শক্তিশালী ছিলাম তাদের জুড়ে শক্তিশালী ছিলাম বিগত প্রায় বারোশো বছর আমরা কে শাসন করছি ওই জায়গায় আমাদেরকে আবার যেতে হবে এটা তোমরা মিশন এখন উল্টা অবস্থা দেখছি যে না সারা সারা বিশ্ব মিনে আমাদেরকে চেপে ধরতেছে তা আমরা যদি এই লড়াইটাকে এড়াই যেতে চাই আপনি এড়াইতে পারবেন না একটা অনিবার্য লড়াইয়ের দিকে তারা আপনাকে ছেড়ে দিবি কারণ যেহেতু যেহেতু আপনার শক্তি আপনাকে মারার জন্য প্ল্যান করে রাখছে আপনি কয়েকদিন পালায় বাঁচবেন সেটা মনে বলেন এটা হচ্ছে পয়েন্ট ধরেন যে আপনি একা আর এখানে দশজন চারপাশে দশটা শত্রু আছে এখন দশটা শত্রু মিলে প্ল্যান করছে আপনাকে মারবে আপনি কয়দিন ওদের মন জয় করে চলবেন কয়দিন ওদের পা চেটে চলবেন কয়দিন ওদের পায়ে সালাম করে চলবেন কয়দিন নিজে পালায় চলবেন একদিন না একদিন ধরবেই আপনাকে না কেমন সেন্স কি ধরবে কি না যেহেতু ওরা ডিটার যে তারা আপনাকে গ্রাস এটা আমি নিজের মাথা থেকে বলতেছি না যদি কিন্তু সবাই হাজি সুন্দর স্পষ্ট বলছেন এই এমনটা জামানো আসবে তোমার সামনে শত্রুরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে এমনভাবে মানে হত্যা করা শুরু করবে এমনভাবে নির্যাতন করা শুরু করবে যেমন করে দস্তর মানুষ খাবার খেতে বসে যেমন করে মানুষ দস্তর খানায় ক্ষুধার্থ মানুষরা একটা দস্তর খানায় খাবার খেতে বসে সবাই গোগ্র সে খাবার খায় না ক্ষুধার্থ দশটা মানুষকে বসায় দেন দস্তর দেখে কি করে ওই দৃশ্যটা ওই ওই দৃশ্যটাকে আরি হাসনা তুলনা করছেন আমাদের হত্যার সাথে এইভাবে তারা আমাদেরকে মারে সাহাবি প্রশ্ন করেছে ইয়া হাসল্লাহ আরি আমরা কি তখন সংখ্যায় অল্প থাকব আমরা কি সংখ্যায় তখন অল্প হব যে তারা আমাদেরকে এইভাবে মারবে নবীজি বলছেন না তোমরা তখন সংখ্যায় অল্প থাকবা না বরং তোমরা থাকবার সংখ্যায় সমুদ্রের ফেরার মতো বেশি সোনার মতো পড়তে তাহলে সমুদ্রের ফেরার মতো বেশি ফেরা মেয়ে কেন ওইটাও হাদিসের মধ্যে আসছে বলা হচ্ছে দুইটা বিষয় তোমাদেরকে পেয়ে বসবে কয়টা বিষয় এই দুইটা বিষয়ে তোমাদেরকে পেয়ে বসবে এই কারণে তোমাদের অত পতন ধ্বংস না এক তোমরা দুনিয়ার পূজায় মৃত্যু হয়ে বিষয় কিসব পূজা এখন এই মুসলিম মুম্বা বেশিরভাগ মানুষের একটাই আর দুনিয়া দুনিয়া কি খাবো কি পড়বো কি খাওয়াবো বাচ্চাকে কি পড়াবো কি ব্যবসা করবো কি চাকরি করবো কি বাণিজ্য করবো এগুলো দুনিয়াদি কাজ হলেও পারতো না যায়স না যায় কি কিন্তু এগুলোতে ডুবে যাওয়া না যায় এগুলোতে কি পড়া ডুবে যাওয়া না যায়জ এগুলো আমার প্রয়োজন যতটুকু আমার দরকার ওকে করতে বলেছেন ওই এবার ওইটাকে মূল উদ্দেশ্য করানো না না যায় আমার মূল উদ্দেশ্য করো কা ইসলাম দিন ইমান সন্ন্যাদ আখড়া জান্নাত এটা আমার মূল একটা বা পয়েন্ট নবীজি বললেন তোমরা দুনিয়ার দুনিয়ার প্রতি কি হবে আসক্ত আসক্ত মানে কি আসক্তি বুঝেন আসক্তি কি নেশা এটা একটা কারণ একটা কারণ হচ্ছে আল্লাহ তোমাদেরকে মৃত্যু ভয় পেয়ে বসে মানে তোমরা কেউই বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই এটা কথা বলার উদ্দেশ্য হচ্ছে ম্যাক্সিমাম বোঝানো হয় বেশিরভাগই আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না এই ময়টা তোমাকে বলতে বেরোচ্ছে এই দুটা কারণে কাসেররা এইভাবে তোমাকে ধ্বংস আমাকে এখন বলেন তো এই দুটা কি বাস্তব না বাস্তব এখন তো আমি যে পয়েন্টটাতে ফোকাস করতে চাচ্ছিলাম যে এখান থেকে বের হতে হলে বিষয় বলতে যা বোঝায় আমাদের কি এমনি এমনি আস্তমান থেকে মানে আল্লাহরা পাথর বর্ষণ করে আমাদের শস্য থেকে ধ্বংস করে দিবে ধ্বংস কি বাচ্চা আব্রাহার যুগ যে কাবাঘস করতে আসবে আব্রাহার বাহিনী আল্লাহর আয়মাকে পাখি পাঠাবেন বিগত নবীস্লাহ ইন্টেকারের পরে আজকে চলতেছে ধরেন যে প্রায় চোদ্দশো প্রায় চোদ্দশো তিরিশ বছর গৃহটি চোদ্দশো ছেচল্লিশ নবিসাম ইন্টেকার প্রায় এরপর চোদ্দশো তিরিশ বা চল্লিশ বছর চলেছেশো তিরিশ বা পঁয়তাল্লিশ বছর চলেছে এই চোদ্দশো পঁয়ত্রিশ বছরে কি আবাবের পাখি আসছে বলেন আমাকে বলেন এই চোদ্দশো পঁয়ত্রিশ চোদ্দশো বছরে ধরেন চোদ্দশো বছরে এই বিগত চোদ্দশো বছরে মুসলিম উম্মার উপরে বহু নির্যাতন নিপীড়ন ফাঁসাদাই আসে নাই আসে নাই প্রত্যেক শতাব্দীতেই আসছে কিন্তু কোনো শতাব্দীতে কি আল্লাহ পক্ষ থেকে আবাবের পাখি দেখছেন কেউ দেখছে কারণ এটা বাচ্চা আব্রাহার যুগ না যে আবের পাখি পাঠায় আল্লাহ পাখি আপনাকে সাহায্য করবে এটা হচ্ছে সেই যুগ যে যুগে পাথর আপনাকে করতে হবে